So hello D J lover বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। চলে আসছে আজকে কিন্তু আবার একটা বড় লেভেলের কম্পিটিশানের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, গতকাল রাত্রিতে কিন্তু আমি এই আপডেটটার খবরে জেনেছি। তো আজকে সকাল সকাল কিন্তু তোমাদেরকে সেই আপডেটটা দিতে চলে এলাম। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো আবার কিন্তু হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল ভার্সেস ঝাড়খণ্ড। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল ভার্সেস ঝাড়খণ্ড, যেখানে থাকছে কিন্তু অনেকগুলো বড় বড় সেট আপ ওয়েস্ট বেঙ্গলের, এবং থাকছে কিন্তু ঝাড়খণ্ডেরও অনেকগুলো বড় বড় সেট আপ। শুধুমাত্র sarzen sarzen নয়, sarzen ছাড়াও কিন্তু থাকছে অনেকগুলো সেট আপ। তো সেই সেই সেট আপগুলো আসছে। তো কবে হবে এই কম্পিটিশান এবং প্রপার লোকেশান কোথায় হবে সব কিছু কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো এবং শেষ পর্যন্ত দেখো dj sarzen নিজে মুখে কি বলেছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো তবে শুরু করা যাক। সো বন্ধুরা, বিশ্বজিৎ ওয়াইটি ব্লগ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই, সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। এই কম্পিটিশান হতে চলেছে কিন্তু ভদ্রক, মানে উড়িষ্যার ভদ্রক থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে। তোমরা যেখানে গিয়েছিলে সেই মোট্টোতে, যেখানে কিন্তু power music versus Sarzen music এবং জানা মিউজিক, এরকম কিন্তু কয়েকটা সেট আপের কিন্তু একটা বড় মাপের কম্পিটিশান হয়েছিল দোল উৎসব উপলক্ষে। তো সেখান থেকে কিন্তু আরও কয়েক কিলোমিটার দূর, মানে প্রায় ধরো না ভদ্রক থেকে মোট্টো প্রায় চল্লিশ কিলোমিটার এবং ওখান থেকে আরও চল্লিশ কিলোমিটার pattamundai এরকম একটা প্লেসের নাম হবে। তো সেখানে কিন্তু হতে চলেছে দুর্গাপূজার ভাসান উপলক্ষে কিন্তু একটা বড় মাপের রোড শো এবং কম্পিটিশান। তো ওটা হচ্ছে M M N school high school ground. তো ওখানে কিন্তু হবে এই কম্পিটিশান। এই কম্পিটিশান হতে চলেছে কিন্তু দুর্গাপূজার ভাসান উপলক্ষে, যেখানে থাকছে কিন্তু ডিজে পঙ্কজ, dj sarzen এবং ওয়েস্ট বেঙ্গল থেকে থাকছে কিন্তু অনেকগুলো বড় বড় সেট আপ। তার মধ্যে পাওয়ার থাকছে কিনা এই কনফার্ম কিন্তু এখনও আসেনি। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই dj sarzen কি বলেছে সেটা অবশ্যই তোমরা দেখে নাও।
और आज आप लोग के लिए खुशखबरी है कि बहुत दिन बाद हम लोग और एक रोड शो करने वाले हैं। बहुत सारे प्रशासन का जो बात है वो सारा चीज़ चल रहा है। और जैसे होता है, आपका वीडियो अगर आज देख रहे हैं आप तो इसका मतलब कंफर्म हो गया है, इसीलिए आप लोग को ये वीडियो देखा जा रहा है। पहले से भैया से पूछते, भैया से थोड़ा सा नाम बता दीजिए अपना।
प्रदीप त्रिपाठी।
प्रदीप त्रिपाठी। और एड्रेस?
एड्रेस हमारा कमेटी का नाम है पोखरापड़ा दुर्गा पूजा कमेटी, pattamundai. ये केंद्रापड़ा डिस्ट्रिक्ट के अंदर आता है।
ये ये डिस्ट्रिक्ट आपका कहाँ बोले?
केंद्रापड़ा।
और उड़ीसा, और जो कम से कम समुंदर किनारे स्टेट आपका उड़ीसा है।
स्टेट
और फिर से उड़ीसा मोटो से लगभग कितना दूरी होगा?
मोटो से चालीस किलोमीटर दूर है।
शॉर्ट रास्ता में चालीस, लेकिन अगर दूरी से मेन रोड होके जाते हैं तो थोड़ा सा दूरी होगा। बाकी मैप में आप लोग देख सकते हैं, आ भी सकते हैं। आने वाले टाइम भी Pattamundai L N क्या हाई स्कूल का M N high school ground आप सर्च कीजिएगा, आपको दिख जाएगा एड्रेस।
लोकेशन है Pattamundai, M N high school ground.
और इस साल यूपी तो नहीं जाने सकेंगे, इस बार नया हम लोग का हमेशा कोशिश रहता है एक बार नया नया जगह जाएं। धन्यवाद।
बाकी अपडेट और भी मिल जाए।
সো বন্ধুরা, তোমরা কিন্তু শুনলে dj sarzen কিন্তু কি বলেছে। তো এটা হচ্ছে যে উড়িষ্যার ভদ্রক থেকে আশি কিলোমিটার দূরে pattamundai এরকম একটা প্লেসের নাম বললো, যেটা হচ্ছে M N school ground, high school ground, সেখানে কিন্তু কম্পিটিশান হবে। আর এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোন কোন সেট আপ থাকবে সেটা কিন্তু এখনও কনফার্মেশান হয়নি। তো dj sarzen এবং ডিজে পঙ্কজ এগুলো কিন্তু যাওয়ার একটা চান্স রয়েছে, এইট্টি পার্সেন্ট চান্স রয়েছে। তো এই কনফার্মেশান ভিডিওটা কিন্তু dj sarzen তার অফিসিয়ালি পেজে কিন্তু আপলোড করেনি, আমি কালেক্ট করেছি ওখানে যারা বুক করেছিল ভদ্রকে তাদেরই একটা ইউটিউব চ্যানেল থেকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি হয় যারা haridwar যেতে পারোনি তাদের জন্য কিন্তু একটা খুব ভালো সুযোগ, যারা ডিজে সার্জেনের লাভার আছো তারা অবশ্যই যেতে পারো এই কম্পিটিশান দেখতে। আমি তো আসছি, কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবে। আর ইউটিউব থেকে দেখে লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আগামী কাল থেকে কিন্তু শুরু হচ্ছে পশ্চিম মেদিনীপুরের বটেশ্বরে কিন্তু আবার একটা বড় কম্পিটিশান, যেখানে কিন্তু থাকছে পাওয়ার, বর্মন, এমটি, সোনালি, পাপ্পু, চন্দনা, এরকম কিন্তু অনেকগুলো বড় বড় সেট আপ। সেই কম্পিটিশান কিন্তু তোমাদেরকে সবার আগে দেখাবো, ফিটিংস থেকে শুরু করে কম্পিটিশান কম্পিটিশানের শেষ পর্যন্ত। তো চলো ভিডিওটা সেখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলের সাথে জুড়ে থেকো।